কথায় বলে যে রাঁধে সে চুলও বাঁধে। তো যেমন দেখুন, আমি ডিউটি থেকে ফিরে এসে বাড়িতে সবার আবদারে বানিয়ে ফেললাম ফুলকো ফুলকো লুচি। যদিও বা লুচিটা ফুলকো ফুলকো হয়নি, তো পাঁপড় ভাজা হয়ে গিয়েছিলো, যার জন্য মা আবার নিজে কয়েকটা ভালো লুচি বানিয়েছিল বাবার জন্যে। তো এইগুলো আমরাই খেয়ে নিয়েছি। যাই হোক, অল্প অল্প ফুলেছিল আর বাদবাকিগুলো ফোলেনি। তো এই একে একে মা এখানটায় বকছিল আমাকে যে গ্যাসটাকে বন্ধ কর, একদম তেল গরম হয়ে গেছে। তো আজকে ছিল সোমবার, তো আজকে বাড়িতে রাত্রিবেলা কী খাওয়া হবে, তো সবার আবদারে, তিন্নিরও আবদারে লুচি আর আলুর দম হচ্ছে। তো মা অলরেডি সব কিছু রেডি করে রেখেছিলো, আমি গিয়ে রান্নাটুকু করছিলাম। তো প্রথমে লুচি ভাজার পর আলুর দমটা করে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, এরপর শুকনো লঙ্কা, জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি, টমেটো এবং আদা তো আর কাঁচা লঙ্কা পেস্ট। তো দিয়ে ভালোভাবে আলুটাকে কষিয়ে নিয়েছি। কষানোর পর একটু গরম মশলা লাস্টে দিয়েছিলাম এবং হালকা একটু জল দিয়ে, বেশি ঝোল করিনি, হালকা জল দিয়ে হয়ে গেল আলুর দম কষা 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 লাল লাল আলুর দম। এরপর লাল লাল আলুর দম, তার সাথে মুচমুচে খাস্তা লুচি নিয়ে বসে গেলাম খেতে। তো তোমাদের কেমন লাগে আলুর দম লুচি? আমি তো এখন ভয়েস দিতে দিতে আমার এখনই লোভ লাগছে। তো সারেগামাপা দেখতে দেখতে সপরিবারে মিলে খাওয়া শেষ করলাম। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।